তোদিন এক লোক আসছে, বুঝছেন, আর আমি একটা ভিডিও বানাইতেছি, তা দেখি বেচারা, স্যার আপনার সাথে একটু কথা বলবো। তো পরে আমার লোকজন বুঝাইছে স্যার তো এখন ভিডিও বানাবে আপনি। তো ওই লোক দেখি যে ধৈর্য ধরে বসছে, সে আবার একজন কৃষিবিদ, একজন সরকারি কর্মকর্তা। দেখি পুরো আমি এতক্ষণ ধরে রেকর্ড করছি, মনে হয় পঁয়তাল্লিশ মিনিটের বেশি হবো। হ্যাঁ এখানে বসে বসে শুনছে। হ্যাঁ, তা বুঝলাম যে হ্যাঁ বোঝার চেষ্টা করতেছে আর কি, ভালো। তো পরে আমার জিজ্ঞেস করতেছে, কয় স্যার আমার তো পেটের সমস্যা। আমি বললাম তো আপনার পেটের সমস্যা না, আপনার মাথার সমস্যা। কারণ আমি তো আর এর চিনি না, তাহলে বললাম কেমনে মাথার সমস্যা? আচ্ছা যাক, এটা আপনার না বুঝলেও চলবে। তা আমি বললাম আপনি ওভার থিঙ্কিং করেন। কয় স্যার আপনি কেমনে বুঝলেন? আমি বললাম আমি বুঝলাম তো, কারণ আপনার আইবিএস না তো, আপনার মাথার মধ্যে আইবিএস। আমি মনে করি আইবিএস পেটে না, মাথায় থাকে। যাকে মাথার মধ্যে দুনিয়ার চিন্তা ভাবনা ভর্তি, এক পেটের মধ্যে সমস্যা। এইটাই আসলে ভিডিওর মূল বক্তব্য। আমি body mind connection, thought process, এটার প্রভাব, ফিজিওলজিক্যাল প্রসেস, মানে আচ্ছা বাংলায় ফিজিওলজির বাংলা কি করুন ভাই, মানে আপনার ধরেন একটা উদাহরণ দিই, ধরেন আপনি এই মানে পাগলা কুকুরে তাড়া করলে বুকে হার্ট রেট বেড়ে যায়, এরকম বুঝতে পারছেন? ফিজিওলজিক্যাল আপনার হার্ট রেট বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, বুঝতে পারছেন এগুলো? হ্যাঁ চেঞ্জ, এটা হচ্ছে হ্যাঁ শারীরিক, ওই তো শারীরিক, শারীরিক না, আর ভিতরেও আছে, ধরো হার্টের কার্যক্রম, অর্গানের কার্যক্রম আছে, শুধু শরীর না তো, শরীরের ভিতরের অর্গান ফাংশন, ফিজিওলজি আর কি, মানে আপনার ফিজিওলজিক্যাল বডির যে ফিজিওলজিক্যাল চেঞ্জ আর কি। শরীরবৃত্তীয় বললে এটা হবে না, ফিজিওলজি আলাদা, অ্যানাটমি আলাদা, হ্যাঁ তারপর বায়োকেমিস্ট্রি আলাদা, তো এক একটা তো এক এক রকম। এখানে তো আমি মানে এটার বাংলা সঠিক করতে পারতেছি না, সরি। যাই হোক, আমি উদাহরণ দিলে আপনি বুঝে নেন আর কি। যেমন আপনি টেনশন করে আপনার হার্টবিট বেড়ে গেল, শুনছেন অমুকে মারা গেছে, এখন হেরে দেখানো নাই, আপনার সামনে কিছু ঘটেও নাই, সামনে কাউরে খুনও করে নাই, ওই যে শুনছেন কিরা মারা গেছে, এবার বুক ধরফর করে কলজা কাইপা মানে হাত বই ডরি বড়ি লালা ছেড়ে দিছে, অজ্ঞান হয়ে গেছে। এখন এখন ও কিন্তু এখানে দাঁড়ানো, একটা তথ্য তার কানে যাওয়ার সাথে সাথে এত কিছু হয়ে গেছে। এটা কি? এটা হলো আপনার ফিজিওলজিক্যাল প্রতিক্রিয়া। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।